কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার পৌর বিএনপির আয়োজনে সদস্য নবায়ন ও প্রাথমিক সদস্য সংগ্রহ কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পঁচিশ জুলাই রাতে সাবেক পৌরসভা মোড় স্বপ্নকুঞ্জ কমিউনিটি সেন্টারে আয়োজিত এ অনুষ্ঠানে নেতাকর্মীদের উপস্থিতিতে কটিয়াদী পৌর বিএনপির সভাপতি আশরাফুল হক দাদনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সাজেদুর রহমান সজল ও সাংগঠনিক সম্পাদক ফারুক পাটোয়ারির যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সহ-সভাপতি অ্যাডভোকেট জালাল উদ্দিন।
দৈনিক বাংলা মোড়ের একটু সামনে এসে এই আমার সিএনজি পাম্প আছে না, গলিতে ঢুকতে হবে। গলিতে ঢোকার পরে আপনার এই বাংলা হোটেলের পিছনে শাকের প্লাজা, শাকের প্লাজার ভিতর চার।
অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কটিয়াদী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আরিফুর রহমান কাঞ্চন।
এটা হচ্ছে আপনার দৈনিক বাংলা মোড়ের থেকে একটু সামনে আসলেই মেট্রো রেলের কাছাকাছি সিটি ভবন আছে না, সিটি ভবনের পাশে একটা সিএনজি পাম্প আছে, মামাতো পাম্প, ওই পাম্পের গলিতে ঢুকতে হবে।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সদস্য গোলাম ফারুক চাষী। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কটিয়াদী উপজেলা বিএনপির সহসভাপতি মিজানুর রহমান স্বপন।
ওখানে ঢুকলে দেখবেন বাংলা হোটেল আছে।
এছাড়াও অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাকুন্দিয়া পৌর বিএনপির সভাপতি এস এম মিনহাজ উদ্দিন, উপজেলা বিএনপির সহসভাপতি মাহবুবুর রহমান বাচু সহ অঙ্গ সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।